HSC modifier তোমার প্রবলেম হলে আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি একটা ধারণা পেয়ে যাবে উত্তরগুলো কোন সিস্টেমে প্রসেসে তোমার করা উচিত। আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং আমি চাই তোমাকেও HSC রেজাল্টটা গুছিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে। এই ভিডিওটা যেন পরে দেখতে পারো সেই ক্ষেত্রে তুমি শেয়ার দিয়ে তোমার আইডিতে রেখে দাও, এবং যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করে রাখো আমাদের ইউটিউব চ্যানেলটি। দেখো, প্রি মডিফাই the noun যখন বলবে তখন তোমাকে একটা অ্যাডজেক্টিভ বসাতে হবে নাউনের আগে। যখন তোমাকে প্রেজেন্ট পার্টিসিপলের কথা বলবে তখন তুমি ভার্বের সাথে আইএনজি করে দিবে। ভার্বের সাথে আইএনজি করে দিলে সেটা প্রেজেন্ট পার্টিসিপলের কাজ করবে। তারপরে দেখো, ইউজ পজেসিভ যখন বলবে my, our, your, his, her বসাবা। যখন বলবে ইউজ ইন্টেন্সিফায়ার তখন ভেরি, রিয়েলি, টু, স ব্যবহার করবা, এবং বিশেষ ক্ষেত্রে আমরা সবাইকে ভেরি ব্যবহার করতেই দেখি, তুমি ভেরিটাকেই ব্যবহার করতে পারো। ইনফিনিটিভ মানে টুর পরে ভার্বের present form. Post modify the verb অর্থাৎ ভার্বকে মডিফাই করতে বললে এরপরে সাধারণত অ্যাডভার্ব বসাবা, অর্থাৎ মাথায় রাখবা ভার্বের পরে কিছু বসাতে বললে সেটা হবে অ্যাডভার্ব। তারপরে দেখো, যদি বলে ডেমনস্ট্রেটিভ ব্যবহার করতে তাহলে this, dash, that, those, this, dash, that, those, this, dash, that, those. তারপরে দেখো, যদি ডিটারমাইনারের কথা বলে তাহলে আর্টিকেল বসাই দিবা এ, এন, দি। আর যদি কোয়ান্টিফায়ারের কথা বলে অর্থাৎ একটু নাম্বার রিলেটেড কথাবার্তা বলে some, any, more, much. So এইটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যেটা তোমাকে সাহায্য করবে পুরো তথ্যটা বোঝার জন্য। এবং আমি এখন বিগত বছরে HSC board পরীক্ষায় আসা কিছু প্রশ্নকে সলভ করে দেখাবো, যেটা তোমার সম্পূর্ণ মডিফায়ারের ধারণাটাকে আরও ক্লিয়ার করবে। সো আমরা যদি একেবারে লাস্ট ইয়ারের ঢাকা বোর্ডের মডিফায়ারটা নিয়ে কথা বলি, এখানে বলা হচ্ছে once there lived a dash fox in a jungle. অর্থাৎ তুমি গল্পটা পড়লে দেখবা আমরা একটা ক্লেভার ফক্সের কাহিনী পড়েছিলাম না, যে সে তার লেজটা কাটে, মানে কাটা পড়ে যায়, ট্রেপে পড়ে, এবং সে জঙ্গলের সকল ফক্সদেরকে পরামর্শ দেয় যে তোমরাও তোমাদের লেজ কেটে ফেলো, সুন্দর লাগবে, সেই গল্পটাই। তাহলে বলা হচ্ছে once there lived a dash fox in a jungle. তো তুমি দিতে পারো once there lived a clever, চালাক, অথবা কানিং, কানিং মানেও চালাক, যে একটা চালাক, ধুরন্ধর বা চতুর একটা ফক্স ছিল বনের মধ্যে। ওয়ান ডে, একদিন, while he was walking dash, post modify the verb with prepositional phrase. বলা হচ্ছে প্রিপোজিশনাল একটা ফ্রেজ ব্যবহার করো। সো আমরা জানি জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাওয়া অর্থে আমরা ব্যবহার করি থ্রো।
তাহলে এটাকে যদি একটা ফ্রেজ বানাই তাহলে বলতে পারি through the jungle, through the jungle. তাহলে এটা একটা ফ্রেজ হয়ে গেল। তাহলে তুমি এখানে বসাতে পারো ওয়ান ডে মানে একদিন, while he was walking through the jungle, যখন একদিন সে জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল, কি হলো? He fell into trap, সে একটা ফাঁদে পড়ে গেল, অ্যান্ড লস্ট his tail, এবং তার লেজটাকে সে হারিয়ে ফেললো। ফাঁদে পড়ে তার লেজটা কাটা পড়ে গিয়েছে। He felt very unhappy and sad, সে আসলে খুবই দুঃখী হলো এবং কষ্ট পেল। বাট the Fox ওয়াজ, তুমি কি বলতে পারো, pre modify the adjective, the fox was very cunning. তুমি এখানে একটা অ্যাডভার্ব বসাবা, কারণ অ্যাডজেক্টিভের আগে সাধারণত অ্যাডভার্ব বসানো হয়। বলা হচ্ছে the fox was very cunning too, বলা হচ্ছে ওই ফক্স যেটা ছিল শেয়াল, তার লেজ কাটা পড়ে যাওয়ার পরেও সে খুব চালাক ছিল। সে কি করলো? He hit upon a plan and invited all the foxes. সে একটা প্ল্যান করলো এবং সকল ফক্স অর্থাৎ শেয়ালদেরকে ডেকে আনলো। ইউজ অ্যান মানে ইনফিনিটিভ ফ্রেজ, বলা হচ্ছে একটা ইনফিনিটিভ বসাবা এবং এটাকে একটা ফ্রেজ বানায় দিবা। তাহলে তুমি বলতে পারো he hit upon a plan and invited all the fox to meet a meeting, বা তুমি দিতে পারো টু মিট আ মিটিং না দিয়ে তুমি দিতে পারো to join a meeting, to join a meeting. তাহলে আমরা একটা ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে দিলাম। তাহলে তুমি এখানে কি বলতে পারো যে he hit upon a plan and invited all the foxes to join a meeting. When all foxes arrive, যখন সবগুলা ফক্স চলে আসলো, ইউজ অ্যান অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ মানে হচ্ছে একটু স্পেসিফিকভাবে কথাবার্তা বলবা, মানে অতিরিক্ত কিছু তথ্য যোগ করবা, কিছু গুণ, কিছু স্পেসিফিক কথাবার্তা। তো বলা হচ্ছে যখন সবগুলো ফক্স অর্থাৎ শেয়াল সেখানে পৌঁছালো, the fox, the convener of the meeting, বা তুমি বলতে পারো the arranger of the meeting. তুমি বলতে পারো যে when the all foxes arrive, যখন সকল শিয়ালরা চলে আসলো, the Fox, এই ফক্সের কথা বলা হচ্ছে, তাহলে এই ফক্সটা মানে হচ্ছে চালাক ফক্স। তাহলে তুমি বলতে পারো the arranger of the meeting, এখানে দিতে পারো the fox arranger of the meeting, অর্থাৎ শিয়াল যে এই প্রোগ্রামটা বা এই মিটিংটাকে অ্যারেঞ্জ করেছে, সে কি বলল? সেইড my dear friends, আমার প্রিয় বন্ধুরা, I have discovered a new thing, আমি নতুন একটা জিনিস আবিষ্কার করেছি। It is that, ইহা হয় যে, ইউজ আ পজিটিভ, তাহলে তুমি বলতে পারো it is that our Tail are quite useless, আমাদের লেজ আসলে বেশি একটা কাজে লাগে না। They look very ugly. দেখো এখানে অ্যাজেক্টিভকে মডিফাই করতে বলছে, তাহলে অ্যাজেক্টিভকে মডিফাই করতে বললে সাধারণত আমরা অ্যাডভার্ব বসাই। এখানেও আমরা ভেরি বসিয়েছিলাম, এখানেও আমরা ভেরি বসিয়েছি, কারণ অ্যাজেক্টিভের আগে আমরা সাধারণত অ্যাডভার্ব বসিয়ে থাকি। তো বলা হচ্ছে যে they look very ugly and dirty too. বলা হচ্ছে বন্ধুরা দেখো আমি নতুন একটা জিনিস আবিষ্কার করেছি, আমাদের লেজগুলা খুবই অকেজো এবং এগুলো কোনো কাজেই লাগে না। তারপর বলা হচ্ছে so we all should cut off our tails, তাই আমাদের সকলের উচিত আমাদের লেজটাকে কেটে ফেলা। শুডন্ট we, কি বলো তোমরা সবাই, আমাদের কেটে ফেলা উচিত না? তারপর বলা হচ্ছে most them agreed with the cunning fox, বলা হচ্ছে যে ম্যাক্সিমামরা ওই চালাক শিয়ালটার সাথে একত্রিত হয়েছে। Post modify the verb with an infinitive, তাহলে বলা হচ্ছে এখানে একটা ইনফিনিটিভ দিয়ে একটা ভার্ব রেডি করো। তাহলে তুমি বলতে পারো most of them agreed with the cunning fox to cut off, cut off, যে ম্যাক্সিমাম শিয়ালরা রাজি হয়েছে তাদের লেজ কাটতে। But an old and wise fox said, কিন্তু একটা বৃদ্ধ এবং জ্ঞানী ফক্স উঠে বলল, my friends বন্ধুরা, your plan বা my friends বন্ধুরা, your plan is nice but evil. সবাইকে ডেকে বলল বন্ধুরা ওর প্ল্যানটা সুন্দর কিন্তু এটা একটা খারাপ বুদ্ধি। Actually you want to cut off your tails because you have lost dash. তাহলে দেখো এখানে বলা হচ্ছে যে বন্ধুরা দেখো, আর তার পরিকল্পনাটা সুন্দর কিন্তু এটা একটা খারাপ উদ্দেশ্য করা, কারণ সে তার লেজ হারিয়েছে তাই চাচ্ছে আমাদের লেজটাও যেন আমরা কেটে ফেলি। তাহলে এখানে actually you want to cut off your tails because you have lost the, যেহেতু এখানে তোমার ডিটারমাইনারের কথা বলেছে, আমরা বলেছিলাম যে ডিটারমাইনার যদি বলে তাহলে এ এন দা বসাবো, তাহলে বলবো আমরা you have lost the tail of your own, যে তুমি চাচ্ছ আমরা সবাই আমাদের লেজ কেটে ফেলি যাতে করে বা যে কারণে তুমি আসলে বা তুমি তোমারটা হারিয়েছো বলে তুমি ভাবছো যে আমরাও কেটে ফেলি। তো এইটা ছিল ঢাকা বোর্ডের গত বছর অর্থাৎ 2024 সালের বোর্ড পরীক্ষার প্রশ্ন। দেখো এইভাবে বুঝে বুঝে সলভ করতে হয়। সো এই ক্ষেত্রে টোটালটাই প্র্যাকটিসের উপর নির্ভর করে। আমি ভালো করার ক্ষেত্রে যেই পরামর্শগুলো দেই, গত 3 বছরের HSC board পরীক্ষায় আসা সকল মডিফায়ারের প্রশ্ন সলভ করার যোগ্যতা যদি তোমার নিজে নিজে থাকে এবং সেগুলো করতে করতে যদি প্রসেস বা সিস্টেমটা শিখে যাও, তাহলে খুব ভালো সম্ভাবনা আছে তুমি যে বছর HSC পরীক্ষা দিবে ওই বছরের প্রশ্নগুলো উত্তর করার। তাহলে চলো আমরা একটু আরেকটা প্রশ্ন দেখি, ময়মনসিংহ বোর্ড 2024-এর প্রশ্নটা দেখি, ঢাকা বোর্ডেরটা তো দেখলাম। ময়মনসিংহ বোর্ড 2024-এ বলছে a library is a dash house of knowledge.
হাউসটা নাউন, তাহলে এখানে একটা মানে অ্যাডজেক্টিভ বসবে। তাহলে তুমি বলতে পারো স্টোর হাউস অফ নলেজ, যে লাইব্রেরি হচ্ছে জ্ঞানের একটা বড় ভান্ডার। তারপর the students, এখানে ইউজ আ পার্টিসিপল। পার্টিসিপল মানে হচ্ছে কি আইএনজি যুক্ত করে দিব। আমরা যেটা দেখেছিলাম যে পার্টিসিপল বললে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব। তাহলে the students আমরা এখানে দিতে পারি স্টাডিং, স্টাডিং, যে student studying in all classes visit in their leisure period. বলা হচ্ছে শিক্ষার্থীরা সকল ক্লাসের যারা পড়াশোনা করে তারা তাদের অবসর সময় কাটাতে লাইব্রেরিতে আসে। তাহলে এখানে লেজার পিরিয়ড মানে অবসর সময়, লেজার পিরিয়ড মানে অবসর সময় কাটাতে তারা এখানে আসেন। Usually a college library is used in two rooms. বলা হচ্ছে সাধারণত কলেজের লাইব্রেরিগুলো দুই রুমের হয়ে থাকে। তারপরে কি বলা হচ্ছে ড্যাশ, তুমি এখানে some pre modify the noun, তাহলে এখানে নাউন আছে, তোমার এখানে একটা অ্যাডজেক্টিভ দরকার। তাহলে তুমি বলতে পারো some almirahs are placed in one room. বলা হচ্ছে সেখান থেকে কিছু আলমারি আমরা যে দেখি সেইটা একটা রুমে থাকে। The other room is the dash, the other room is the use participle to modify the noun. তাহলে আমরা জানি পার্টিসিপল বলতে আমরা কি বলেছিলাম যে যদি পার্টিসিপল বলে তাহলে ভার্বের সাথে আইএনজি করে দিব। আমরা এইখানে স্টাডিং বসিয়েছিলাম, তাহলে এইখানে আমরা দিতে পারি রিডিং। বলা হচ্ছে দুই রুমের হয়ে থাকে সাধারণত লাইব্রেরি, এক রুমেতে কিছু আলমারি থাকে আর আরেক room, the other room is the reading room, অর্থাৎ আরেকটা হয় সাধারণত reading room where magazines, journals and newspaper are placed, যেখানে ম্যাগাজিন, জার্নাল এবং নিউজ পেপারগুলো রাখা হয়ে থাকে। Hundreds of books are arranged dash post modify the verb. তাহলে পোস্ট মডিফাই the verb মানে তুমি এখানে একটা অ্যাডভার্ব বসাবা। পোস্ট মডিফাই the verb মানে কি অ্যাডভার্ব বসাবো। আমরা এখানে দেখেছিলাম যে যদি বলা হয় পোস্ট মডিফাই the verb, সেই ক্ষেত্রে আমাদের অ্যাডভার্ব বসাতে হয় ভার্বের পরে। তাহলে এখানে যদি আমরা একটা পারফেক্ট ওয়ার্ড দেই তাহলে আমরা দিতে পারি যে এটা গুছানোভাবে দেয়া, বা এখানে হাজার হাজার বই খুব সাজানো থাকে, তাহলে কি বলতে পারি hundreds of books are arranged orderly, orderly, এটা একটা অ্যাডভার্ব, ঠিক আছে। So any type of book can be traced in no time, বলা হচ্ছে তাই যে কোনো ধরনের বই অল্প সময়ের মধ্যে খুঁজে বের করা যায়। The books cater to the needs and interest dash use a prepositional phrase. তো বলা হচ্ছে এখানে তুমি একটা প্রিপোজিশনাল ফ্রেজ দাও। তো বলা হচ্ছে the books cater to the needs and interest of of all students. বলা হচ্ছে সেখানে শিক্ষার্থীদের সকল প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী বইগুলোকে দেয়া আছে। আর এখানে প্রিপোজিশনাল একটা ফ্রেজ ব্যবহার করতে বলছে, তাহলে অফ অল the students বা অফ অল স্টুডেন্টস, তুমি যেটাই দাও। প্রিপোজিশনাল ফ্রেজ মানে প্রিপোজিশনের সাথে অতিরিক্ত কিছু শব্দ যোগে দিবা যেটা অর্থপূর্ণ হবে। তাহলে আমরা এইভাবে বললে কিন্তু লাইনটা অর্থপূর্ণ পাই। The books cater to the needs and interest of all students. Generally there are two separate sections in the library. বলা হচ্ছে লাইব্রেরিতে সাধারণত দুইটা সেকশন থাকে। One of them contains reference books like, বলা হচ্ছে কিছু আছে রেফারেন্স বই, যেমন আমরা বলতে পারি ডিকশনারিজ, ডিকশনারিজ, তারপরে কমা দিয়ে তুমি দিতে পারো এনসাইক্লোপিডিয়া, এনসাইক্লোপিডিয়া, তাহলে এইভাবে দিতে পারো ডিকশনারিজ, এনসাইক্লোপিডিয়াস, তুমি কমা দিয়ে দুইটা লিখে দিতে পারো, যেমন পরে দেয়া আছে এটসেট্রা। তাহলে ওয়ান তুমি দিতে পারো one of them contains reference books like dictionaries, encyclopedias etcetera. The other section contains books, তুমি দিতে পারো ড্যাশ, তুমি দিতে পারো যে আদার সেকশন কন্টেন্স বুকস, এখানে ইউজ প্রিপোজিশনাল ফ্রেজ, তাহলে তুমি দিতে পারো বুকস অফ মেনি সাবজেক্টস। একটাতে তো রেফারেন্স বইয়ের কথা বলছে, আরেকটার মধ্যে তুমি বলতে পারো যে বুকস অফ মেনি সাবজেক্টস, একটার মধ্যে ডিকশনারি বেসড প্রশ্ন থাকে, সাব বই থাকে, আর আরেকটা হচ্ছে বিভিন্ন বিষয়ের বই থাকে। তাহলে প্রিপোজিশনাল ফ্রেজ যেহেতু বলেছে, তুমি একটা প্রিপোজিশন দিয়ে তারপর একটু অর্থপূর্ণ শব্দ অ্যাড করে দিবা। তাহলে অফ মেনি সাবজেক্ট, তারপর বলা হচ্ছে every student has a dash, এখানে নাউন অ্যাডজেক্টিভ। তাহলে দেখো নাউন অ্যাডজেক্টিভ যদি বলে তার মানে দুইটাই নাউন হবে। সো এই ক্ষেত্রে বলা হচ্ছে every student has a library card, যে প্রত্যেকেরই লাইব্রেরি কার্ড থাকা দরকার। তারপর বলা হচ্ছে the reading room is always crowded dash in the afternoon. তাহলে এখানে পোস্ট মডিফাই the verb, মানে এটা অ্যাডভার্ব দিতে বলছে, তাহলে তুমি এখানে দিতে পারো স্পেশালি, বলা হচ্ছে যে সাধারণত সন্ধ্যার দিকে বা বিকালের দিকে তোমার লাইব্রেরিটা অনেক বেশি পরিমাণে গেঞ্জি থাকে বা ক্রাউডেড থাকে। সো এই হচ্ছে ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন। এখন এইখানে আমরা একটা টার্ম পেয়েছি কি, অ্যাডজেক্টিভ নাউন। অ্যাডজেক্টিভ নাউন বলতে একটা টার্ম পেয়েছি। সো অ্যাডজেক্টিভ নাউন যদি পরীক্ষায় বলে pre modify the noun, pre modify নাউনের কথা বললে তুমি এখানে সাধারণত একটা অ্যাডজেক্টিভ বসাবা আর একটা নাউন দিবা। এটার উদাহরণ হতে পারে এরকম যে the man is smart, বা ম্যান is smart না দিয়ে আরো গুছিয়ে দিই, তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে। ধরো তুমি বললা he is a smart boy, হ্যাঁ স্মার্ট বয়, তাহলে এটা হচ্ছে প্রি মডিফাই the noun, বয়টা হচ্ছে নাউন, এর আগে তুমি একটা অ্যাডজেক্টিভ বসাইছো, সো এটা হচ্ছে প্রি মডিফাই the noun. আর যদি বলা হয় অ্যাডজেক্টিভ নাউন ব্যবহার করো তাহলে দুইটাই নাউন হবে। যেমন তুমি বললা I go to the reading room, reading room, এখানে খেয়াল করে দেখো রিডিংটাও একটা নাউন, রুমটাও একটা নাউন। সো যখন পরীক্ষায় বলবে যে অ্যাডজেক্টিভ নাউন লেখো তখন দুইটাই নাউন হবে। যেমনটা আমরা এই জায়গাতে দেখেছিলাম যে বলা হচ্ছে যে তোমাকে একটা নাউন অ্যাডজেক্টিভ নাও, সো নাউন অ্যাডজেক্টিভ যখন বলবে তখন দেখো লাইব্রেরিটাও নাউন এবং এর পরের যে শব্দটা ছিল কার্ড, কার্ডটাও নাউন। তাহলে আমরা এখানে দুইটা শব্দ পাচ্ছি, লাইব্রেরি কার্ড। সো আমাদের কার্ডও নাউন ছিল, লাইব্রেরিও নাউন ছিল, তাই লাইব্রেরি কার্ড হয়েছে। মাথা ঠান্ডা রেখে ধরে ধরে আগালে এইগুলো কখনোই প্যারার বিষয় হবে না। সো এইভাবে যদি তুমি বুঝে বুঝে পড়তে পারো আমার মনে হয় না মডিফায়ার কোনো প্রবলেমের বিষয় হবে। সো এছাড়াও আমাদের যে ভিডিওটা তুমি এখন দেখছো Pro With Swadhin, আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে। সো তোমাদেরকে বলে রাখি, যারা ফেসবুকে ভিডিওটা দেখছো আমাদের ইউটিউব চ্যানেল আছে, যারা ইউটিউবে দেখছো তারা আমাদের ফেসবুক পেজে যেতে পারো। আমাদের HSC to Admission নামে একটা ব্যাচ আছে, যেই ব্যাচে আমরা শুরুতে তোমার এইচএসসির পড়াটাকে গুছিয়ে দিব। এইচএসসির পড়াটা গুছিয়ে দিয়ে আমরা পরবর্তীতে এইখানেই তোমাকে অ্যাডমিশনের জন্য পড়াবো। অর্থাৎ আগামী সময়টাতে এইচএসসির পড়াকে 80% গুরুত্ব দিয়ে এইচএসসির সিলেবাসটা সিকিউর করে A+ পাওয়ানোর জন্য পড়াবো। আর এইচএসসি পরীক্ষার পাশাপাশি তোমাকে একটু একটু করে বিশ্ববিদ্যালয়ের পড়া পড়াবো, যেমন প্রশ্ন bank solve class, vocabulary, preposition কিংবা ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের জন্য যে জিনিসগুলো শেখা দরকার সেগুলোকে গুরুত্ব দিয়ে পড়াবো। এবং এইচএসসি পরীক্ষা শেষ হয়ে গেলে সেখানেই অ্যাডমিশনের জন্য পড়বা, প্রায় 8 মাস পড়তে পারবা। এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে তুমি পেজ ইনবক্স করো, ব্যাচের নাম হচ্ছে HSC to Admission. আর যারা ইউটিউবে দেখছো তারা ডেসক্রিপশনটা চেক করো অথবা ফার্স্ট কমেন্টটা দেখো ইউটিউবের, সেখানে আমরা HSC to Admission ব্যাচের যত খুঁটিনাটি তথ্য আছে দিয়ে দিচ্ছি। আর যারা এর বাইরেও আমার সাথে ফোনে কথা বলতে চাও তুমি আমার নাম্বারে কল দাও, আমরা বিস্তারিত তোমাকে আমাদের নাম্বারে কল দিলে ফোন থেকে বলে দিব। আমরা চাই তোমার এইচএসসির প্রস্তুতিটা গুছিয়ে তোমাকে ঢাবিয়ান করতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে। প্রতিদিন আমাদের Pro With Swadhin ফেসবুক পেজে লাইভ ক্লাস হয়, তুমি আমাদের পেজে যুক্ত হয়ে লাইভে কমেন্ট করে তোমার মতামত জানাতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে এইটুকু সময় কাটাতে পেরে আমার ভালো লাগছে। আরও ভালো লাগবে যখন তুমিও আমার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে তোমার স্বপ্নের কথা বলবে, বাবা মাকে গর্বিত করবে। আসসালামু আলাইকুম।